হ্যালো গাইস, আমি আবার ফেসবুক লাইভে চলে এসেছি। আজকে আমি এই এখন বর্তমানে সুভাষগ্রাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, পিছনে আমার দেখছো মঙ্গানিস, আমাদের টিকিট কাউন্টারের সামনে, সামনে আমাদের ticket counter, Subhashgram ticket counter. আমার মেন উদ্দেশ্য আজকে যে আমি কি দেখাতে আপনাদের চলেছি, আমি আজকে দেখাতে চলেছি যে আমাদের সুভাষগ্রামের বুকে কত লোক, কত ছেলে সব বাবার কাছে যাচ্ছে। কারণ দু বছর তিন বছর অনেকেই জল ঢালতে পারিনি বাবার কাছে। তাই আজকে তোমাদের ফেসবুক লাইভে আমি দেখাবো যে বাবার কাছে কত লোক, মানে আমাদের খুব গর্বিত, আমরা আমার দেখে গর্ব হচ্ছে যে সুভাষগ্রামে এত ছেলে, এত ইয়াং জেনারেশন ব্যস্ত এখনো বাবার কাছে যাচ্ছে। তার জন্য ওদের কাছে আমার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ বাবা ছাড়া আমাদের কেউ নেই। ঠিক আছে, তোমাদের চলো আমি দেখাচ্ছি, চলো ঘুরিয়ে ঘুরিয়ে বাঘগুলো, বাঘগুলো কেন হাতে টাইমও বেশি নেই আমার। দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে বাঘটা। তোমরা আমার লাইফে থাকলে অবশ্যই তুমি দেখতে পারবে আমাদের সুভাষগ্রামের বুক থেকে কত আজকে সব তারকেশ্বর যাচ্ছে। লাইফে কেউ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ তোমাদের অনেক সাপোর্ট আর ভালোবাসা পেয়েছি আমি। দেখুন কত ইয়াং জেনারেশন ব্যাচ, মানে অসাধারণ, বল মানে বলার কিছু নেই। সুভাষগ্রামে এত লোক, এত এ, কিছু বলার নেই। লাইফে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন ঠিক ঠিক ভিডিওগুলো দেখছো ভাই, ডলার ঢুকে গেছে ফেসবুক থেকে। এবার একশো ডলার করতে হবে এটা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলছি। দেখতে পাচ্ছ কত ভিড়, আবার চালু করছি, চমর ভিড়, চমর ভিড়। চলুন আপনাকে আরো আগিয়ে নিয়ে যাই। লাইফে থাকলে অবশ্যই আমাকে দেখুন। দেখুন মানে এত মানে এত সুভাষগ্রামের ছেলে সব বাবার কাছে যাচ্ছে। এই একটা গ্রুপ দেখতেই পাচ্ছ, এই সুভাষগ্রাম, এই একটা গ্রুপ দেখুন, মানে ফার্স্ট মাথা থেকে লাস্ট মাথা অব্দি পুরো লোকের লোক। মানে আমি ভাবছি যে ট্রেনে উঠবো কি করে, ট্রেনে উঠবো কি করে। ভিডিওতে থাকলে, লাইভে থাকলে অবশ্যই আমাকে জানাও যে ট্রেনও ঢুকছে, ট্রেনও ঢুকছে। না তো একটু এগিয়ে গিয়ে ঘুরিয়ে দেখাতাম তোমাদের লাইফটাকে সামনে থেকে লাস্ট অব্দি। মানে সুভাষগ্রামে তারকেশ্বর যাত্রী ছাড়া মনে হয় কোনো প্যাসেঞ্জার নেই। ভালো লাগছে, বম বলে বাবার কাছে যাচ্ছে না, বাবার কাছে যাচ্ছে, বম বলে। লাইফে থাকলে অবশ্যই আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন যে কেমন ভিডিওটা হলো, ঠিক আছে? কারণ আপনাদের জন্যই ওই অ্যালাউন্সও করে দিল ট্রেনে। বাঘগুলো দেখুন, প্রথম থেকে লাস্ট অব্দি তারকেশ্বর, তারকেশ্বর। ঠিক আছে, আমি আমার লাইফটা এখানে ফিনিশ করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, জানাবেন। হ্যাঁ, কারণ আপনাদের কাছে আমি নতুন নতুন কিছু ভিডিও তুলে ধরি। এই বলে তাহলে আমি সবাই ভাই বোন মা বোনেদের নমস্কার। আপনারা আমাকে স্নেহ ভালোবাসা দিয়ে আরও বড় জায়গা নিয়ে পৌঁছাবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু এত জায়গা এত বড় দূর যেতে পারতাম না। যাচ্ছি আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু সেটা আপনাদেরই দৌলতে। এই বলে আমি আমার ভিডিওটাকে এখানে ফিনিশ করবো। টাটা, বাই। আগে সবাইকে অ্যাডভান্স গুড নাইট, সবাইকে।